ওয়েস্টইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের 3 ম্যাচেই হেরে রীতিমতো হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ দল। এবার দুই দলের মিশন টি-20 সিরিজ। আগামী 16ই ডিসেম্বর বিজয় দিবসে মাঠে নামবে টিম টাইগার্স। নিশ্চিতভাবে বিজয়ের দিনে বিজয় পেতেই উত পেতে থাকবে লাল সবুজের প্রতিনিধিরা। তো প্রথম টি-20তে কেমন হবে বাংলাদেশের একাদশ, চলুন দেখে নেওয়া যাক। ওপেনিংয়ে থাকবেন লিটন দাস ও সৌম্য সরকার। ওয়ান ডাউনে আছেন পারভেজ হোসেন ইমন, এরপর মেহেদী হাসান মিরাজ। ফিনিশিংয়ে থাকবেন জাকির আলী, শামীম পাটোয়ারি। স্পিন বোলিংয়ের দায়িত্বে থাকতে পারেন রিশাদ হোসেন ও শেখ মাহদি। এরপর পেস ইউনিটে থাকতে পারেন তাসকিন আহমেদ, তানজিম সাকিব ও রিপন মণ্ডল। এক নজরে টি-20তে বাংলাদেশের একাদশ: লিটন দাস, সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন, মেহেদী হাসান মিরাজ, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, শেখ মাহদি, তাসকিন আহমেদ, তানজিম সাকিব, রিপন মণ্ডল।